বসন্ত স্পেশাল বেশ কিছু কটন কুর্তি কালেকশন নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দারুণ দারুণ কুর্তি, প্রত্যেক কটন একদম বসন্ত উৎসব থেকে শুরু করে পয়লা বৈশাখ পর্যন্ত মোটামুটি যতগুলো অকেশন রয়েছে সবসময় তো পরতে পারবেই। তাছাড়া তো রয়েছে সামনে গরমকাল, গরমকাল মানেই কিন্তু এই ধরনের কটনের কুর্তি খুব খুব চাই, আমাদের সবার চাই। চলো সেভেন নাইনটি ফাইভের এই কুর্তিগুলো তোমাদেরকে দেখাচ্ছি। সাইজটা একটু বলে দিই, thirty eight, forty, forty two, forty four and forty six পর্যন্ত বুক করবে। ঝপঝপ করে বুক করবে। পিওর কটনে যাচ্ছে এই পিসটা, প্রাইস আছে সেভেন নাইনটি ফাইভ। খুবই খুবই সুন্দর, জাস্ট ড্রেসগুলো দেখো আর বুক করো। ঝপঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। দুর্দান্ত, প্রত্যেক কটা পিস কিন্তু দারুণ সুন্দর। যাচ্ছি আমাদের নেক্সট কালেকশনে। নেক্সট কালেকশনে দেখাবো, এটাও কিন্তু খুবই খুবই প্রিটি দেখতে। এই আছে পিসটা, জাস্ট দেখে নাও, খুব সুন্দর। কোনোটাতে রয়েছে মডেল, কোনোটাতে রয়েছে আজরা, খুবই খুবই প্রিটি। এই যাচ্ছে পরবর্তী পিসটা, কালারটা কিন্তু দুর্দান্ত সুন্দর। এই আছে স্লিভসটা, এটারও প্রাইস আছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে ঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এইখানটা সিকুইন দিয়ে কাজ করা রয়েছে, খুবই সুন্দর। প্রত্যেকটা পিস কিন্তু বুটিক কনসেপ্টে। এরপর দেখাচ্ছি পরবর্তী পিসটা, এইটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করবে। প্রাইস যাচ্ছে সেভেন নাইনটি ফাইভ, সাইজ আছে thirty eight, forty, forty two, forty four and forty six. এই যাচ্ছে পরবর্তী কটনটা, খুবই সুন্দর। এখানে খুব সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, যেখানে কিনা একটা এক্সট্রা কাপড় দিয়ে যেটা অ্যাপ্লিক বলা হয় সেটার পরে রয়েছে সুন্দর হ্যান্ড উইভিং করা, এখানটাতে রয়েছে পেইন্ট করা, খুবই খুবই দুর্দান্ত সুন্দর। হ্যাঁ, প্রাইস গেল কিন্তু সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে ঝপ করে স্ক্রিনশট নিয়ে বুক করবে। এরপর যেটা দেখাবো এটা কিন্তু একদম হোলি স্পেশাল, ফাটাফাটি দেখতে। প্রাইস রয়েছে same seven ninety five, size আছে thirty eight, forty, forty two, forty four and forty six. Just দেখো, অ্যান্ড এটার জন্য কিন্তু আমি কমেন্ট চাই যে কেমন লাগছে কালেকশনে। দেখো খুব সুন্দর এখানে গামছা চেক যাচ্ছে, আর এই যাচ্ছে পিসটা খুবই খুবই প্রিটি। এখানটা খুব সুন্দর একটা নারী শেপ রয়েছে আঁকা, খুবই সুন্দর, এটা হ্যান্ড পেন্ট করা, পিওর কটন এবং পিওর হোয়াইট কালারের উপরে। ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এখানটা কিন্তু একটা কোশিয়ার লেস বসানো রয়েছে, যেটা খুব সুন্দর দেখতে। এরপর দেখাবো আরও একটা হোয়াইট, এটা কিন্তু একদম হোয়াইট স্পেশাল, খুবই সুন্দর, মানে কিছু বলার অপেক্ষা রাখে না। এই যাচ্ছে পরবর্তী পিসটা, জাস্ট দেখো এবং স্ক্রিনশট নাও, দুর্দান্ত সুন্দর দেখতে। এইখানে যে কাজগুলো রয়েছে আমি যদি একটু ক্লোজ থেকে দেখানো যায়, আমি একটু ক্লোজ আসতে বলবো, কেননা এই কাজটা কিন্তু ফাটাফাটি দেখতে। এইখানটা দেখো রয়েছে, এটা রয়েছে পুরো মেশিন এমব্রয়ডারি, আর এইখানটা রয়েছে দেখো হ্যান্ড স্টিচ করা, দুর্দান্ত সুন্দর দেখতে। হ্যাঁ, এই আসছে হোয়াইটের ওপরে ফুল ড্রেসটা কিন্তু এই রকম কাজটা রয়েছে। খুব ক্লোজ থেকে যদি দেখাই তাহলে হয়তো দেখাতে পারবো যে এই কাজটা কতটা নিট অ্যান্ড ক্লিন এবং কতটা প্রমিনেন্ট। এই যাচ্ছে কাজটা ফাটাফাটি সুন্দর, আর কম্বিনেশনও কত সুন্দর, অরেঞ্জ রয়েছে, রেড রয়েছে, মেরুন রয়েছে এবং গ্রিন রয়েছে, খুবই প্রিটি। হোয়াইট যাচ্ছে কালারটা, ফুল হোয়াইটে এই আসছে ড্রেসটা, প্রাইস যাচ্ছে কিন্তু সেভেন নাইনটি ফাইভ। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই যাচ্ছে পিসটা। এরপর দেখাবো আরও একটা পিস। এই পিসটা আমাদের রিস্টকের আইটেম, এটাতে কিন্তু আমি প্রচুর সাড়া পেয়েছি। এই যাচ্ছে পরবর্তী পিসটা সেভেন নাইনটি ফাইভের। এই আছে কুর্তিটা আজরাকের ওপর রয়েছে, খুব সুন্দর। নেকটা একটু ভি নেকে যাচ্ছে। এটা হচ্ছে পিসটা পিওর কটন যাচ্ছে ফ্যাব্রিক। এই আসছে হাতটা, আর এটা যাচ্ছে কিন্তু নিচের পার্টটা ফাটাফাটি দেখতে, এবং এই পার্টটাও কিন্তু রয়েছে হ্যান্ড স্টিচ করা, যেটাকে কাঁথা ওয়ার্ক আমরা বলি।
সাথে রয়েছে সিকুইন দেওয়া। এই যাচ্ছে পিসটা, সাইজ পাবে thirty eight, forty, forty two, forty four and forty six. ঝপ করে বুক করবে, নাম্বার এই ভিডিও শেষে পেয়ে যাবে। প্রত্যেকটা আইটেম কিন্তু অল ওভার ওয়ার্ল্ডে আমরা ডেলিভারি করি, তাই তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি চাও কোনো থেকে পারচেস করতে, তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করো এই ভিডিও শেষে দেওয়া নাম্বারে। Thank you.